আসসালামু আলাইকুম। আজ Ponnobd electronics একটা ইউনিক ইভেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা আপনাদের যে সবসময় বলে থাকি যে আমাদের টেলিভিশনগুলো আপনারা আপনাদের বাসা, office, corporate office, factory, meeting room, display room, school, college বা মাদ্রাসায় ব্যবহার করতে পারেন। আজ তার একটা লাইভ এক্সাম্পল দেখানোর জন্য আমি আপনাদের নিয়ে এসেছি প্রেসিডেন্ট প্রপার্টিজ লিমিটেডে। দেখুন, রিসিপশনেই কিন্তু ব্যবহৃত হচ্ছে আমাদের Pentanik ব্র্যান্ডের টেলিভিশন। আমি চাচ্ছি যে আমি নিজে না দেখিয়ে সরাসরি এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার তার মাধ্যমে আমরা আপনাদের দেখাতে চাই যে উনি আমাদের টেলিভিশনগুলো কোথায় কোথায় ব্যবহার করেছেন। প্লিজ আসুন আমার সাথে। ভাইয়া আসবো?
হ্যাঁ, প্লিজ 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 please.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Nice meeting you.
Thank you, thank you, thank you, thank you,
ভাইয়া অ্যাকচুয়ালি আমরা আজকে আসছি যে আপনার সাথে একটু দেখাও করব, আপনার অফিস দেখব, প্লাস হচ্ছে যে একটু আমাদের টেলিভিশনগুলো আপনি কিভাবে ইউটিলাইজ করেছেন এইটা একটু আমাদের দর্শকদের একটু বলবেন কাইন্ডলি। আমি একটু আপনাকে মাইক্রোফোনটা একটু লাগিয়ে দিই ভাইয়া, যে একটু কাইন্ডলি যদি আপনি আমাদের একটু ঘুরিয়ে দেখান এবং কোথায় কোথায় ব্যবহার করেছেন।
thank you, thank you. Ponnobd, ধন্যবাদ। Ponnobd ইলেকট্রনিক্সের পেজে যারা আছেন বন্ধুরা বা আপনাদের যারা ক্লায়েন্টস আছেন, প্রত্যেককে স্বাগতম, সাধুবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি আমাদের এই ভিডিওতে জয়েন করার জন্য। ভিডিওতে নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন যে এই যে বড় যে স্ক্রিনটা আছে, এটাও কিন্তু আপনাদেরই Ponnobd।
রাইট
আমাদের এই অফিসে এখনও কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি, এর মধ্যে আপনারা এসেছেন, যাক আলহামদুলিল্লাহ।
রাইট ভাইয়া,
তো 5টা স্ক্রিন আমরা নিয়েছি। এখানে বেসিক্যালি আমাদের যেটা ইউজ হয়, আমাদের রুমের ভিতরে internal মিটিংগুলো বেশি হয়।
correct,
সো মিটিংয়ের সময় কিন্তু আমরা যেটা করি, আমাদের প্রেজেন্টেশন পারপাস আমরা ইউজ করি এবং আমাদের বিভিন্ন প্রজেক্টের যে ভিডিওগুলো আছে, এটা আমাদের প্রত্যেকটা স্ক্রিনেই অলওয়েজ চলতে থাকে।
right, correct, right,
এবং সবচেয়ে বেশি ইউটিলাইজেশন হয় হচ্ছে আপনার আমাদের প্রেজেন্টেশনগুলো, হ্যাঁ, আমাদের project presentation plus meeting প্রেজেন্টেশনগুলো।
প্রেজেন্টেশনে, correct correct correct.
হ্যাঁ, একটু বন্ধুদের আমাদের অফিসটা একটু দেখাই।
Please please ভাইয়া, প্লিজ।
হ্যাঁ, সো এটা আমার রুম, আমি এখানে ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও হিসেবে আছি। আলহামদুলিল্লাহ। আমরা একটু দেখাই আমাদের অফিসটা। এটা হচ্ছে আমাদের রিসিপশন জোন এবং ওয়ার্কিং স্পেস। এখানে দুটো ডেস্ক আছে।
রিসিপশন জন্য ভাইয়া আপনি আমাদের টেলিভিশন ব্যবহার করেছেন।
এক্স্যাক্টলি, এই যে আপনাদেরটাই আছে Pentanik, এবং আলহামদুলিল্লাহ সার্ভিস is good.
হ্যাঁ, রাইট,
এবং আমরা clients review নিয়েছি, যারাই এসেছেন যে কেমন হয়েছে বা কেমন লাগছে, প্রত্যেকে বেশ পজিটিভ রিভিউ, হ্যাঁ পজিটিভ রিভিউ দিয়েছে।
thank you, correct, appreciate করছেন। আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, সো আমাদের এইটা আমি একটু আমাদের একদম লাস্ট পোর্শনে চলে আসি।
হ্যাঁ,
এটা আমাদের এক ডিরেক্টর সাহেবের রুম।
আচ্ছা আচ্ছা, এখানে
সো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন, এটাও জি, এটাও আপনাদেরই।
রাইট,
এবং ছবির কোয়ালিটি নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, it's our pleasure ভাইয়া, and very nice to see যে আপনি প্রত্যেকটা রুমে ডিরেক্টর, আপনি এমডি হিসেবে আছেন, আপনার অফিসে, চেয়ারম্যানের অফিসে, রিসিপশনে আপনি আমাদের স্ক্রিন ব্যবহার করেছেন, Pentanik ব্র্যান্ডের টেলিভিশন ভাইয়া ব্যবহার করেছেন।
আপনাদের হয়ে আমি বলে দিচ্ছি, very good. এবং আপনাদের হয়ে একটা কথা বলি, আমাদের জন্য খুব ইজি হয় এটা।
হ্যাঁ জি,
ধরেন কোন একটা জিনিস আনা দরকার, এটা ভয়েস কন্ট্রোলিংটা আছে রিমোটে, হ্যাঁ, এই যে এটা এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ
রাইট, কারেক্ট। এই যে আমাদের রিমোটটা আমি একটু দেখাই দিই যারা দেখছেন যে এই রিমোটটা কিন্তু আপনি ভয়েস দিয়ে অপারেট করতে পারবেন। টেলিভিশনটি যে রেজুলেশন আপনি দেখতে পাচ্ছেন এটি 4K resolution একটি টেলিভিশন, এরকম একটা স্মার্ট ভয়েস কন্ট্রোল রিমোট সাথে থাকছে। So you can operate it from a distance using your voice.
exactly Exactly.
So আমাদের জন্য, Pentanik ব্র্যান্ডের জন্য এটা অনেক একটা বড় ব্যাপার যে ভাইয়া তার সবগুলো রুমে, এখানে প্রায় 5টা লোকেশনে ভাইয়া আমাদের Pentanik ব্র্যান্ডের টেলিভিশন ব্যবহার করেছেন।
পাঁচটা।
আমি একটু ভাইয়া আপনি আপনার মিটিং রুমে যে, আচ্ছা
আর একটা জিনিস একটু বলি, যেমন ধরেন আমরা অফিসটা করেছি অনেকটা হোমলি, কীরকম একজন ক্লায়েন্ট আসলে যেন মনে করেন এটা তারই বাসা।
কারেক্ট,
যেমন ধরেন এই কয়েকদিন আগে একটা বিগ গ্রুপ অফ ক্লায়েন্টস আমাদের এখানে gathering ছিল ওখানে।
right,
সো ওনাদের বেবিরা সবাই তো এখন মোবাইলে ভিডিও দেখে।
correct,
ওনাদেরকে যখন আমি বললাম যে আপনার মোবাইলে যেটা দেখে ওরা টিভিতে চাইলে দেখতে পারে, আপনারা এখানে কথা বলেন, ওনাদেরকে রিসিপশনে বাচ্চারা ভয়েস কন্ট্রোল দিয়ে ওরা ওদের পছন্দ মতো কার্টুন বা বিভিন্ন ভিডিও দেখেছে।
correct, right, right,
এটা কিন্তু সারপ্রাইজিং ছিল আমাদের জন্য, যে কারণ ওরা ওদের মতো এনজয় করেছে, আমরা আমাদের পারপাস সার্ভ করেছি, কাজ করেছি, রাইট।
কাজ করেছে, রাইট রাইট রাইট
এবং ল্যাপটপের সাথে কানেকশান, যেটা ওয়াইফাই কানেকশান দেওয়ার সুযোগ আপনারা রেখেছেন, এটা ভালো।
রাইট,
মানে এখন তো কেবললেস চলছে সবকিছু।
হ্যাঁ স্ক্রিন শেয়ার করা যায় আর কি, এক স্ক্রিন থেকে আর এক স্ক্রিনে শেয়ার করা যায়, Laptop বা মোবাইলের স্ক্রিন এই টেলিভিশনে সরাসরি শেয়ার করে আপনি ব্যবহার করতে পারবেন ভাইয়া।
এক্স্যাক্টলি exactly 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 exactly. জি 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 জি।
হ্যাঁ,
আমরা একটু আমাদের কনফারেন্স রুমটা একটু আসি। এইটা এখনো কমপ্লিট হয়নি, হ্যাঁ, আমাদের টেবিলটা অর্ডার হয়েছে।
ওকে ওকে,
এটা একটু বড় স্ক্রিন দিয়েছি আমরা, এটা হচ্ছে 55 ইঞ্চ।
রাইট, যেহেতু এটা একটা মিটিং রুম, হ্যাঁ, এবং আমি এই টেলিভিশনটা ভাই আমি একটু অন করে দেখাই আমাদের যারা দেখছেন এই মুহূর্তে, যে আমরা টেলিভিশনটা একটু অন করি, যেহেতু এটা একটা বিগার স্ক্রিন, দেখতে পাচ্ছেন যে Pentanik লেখাটা ভেসে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ওগুলো হচ্ছে
To be very honest, I am getting some bit of inspiration ভাইয়া, ট্রুলি, যে আপনি আপনার সবগুলো রুমে আমাদের Pentanik ব্র্যান্ডের টেলিভিশন ব্যবহার করেছেন।
ভেরি গুড, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং সার্ভিস ভালো, এটা মানে একদম শতভাগ অথেন্টিক ওয়েতেই বলছি। আমরা প্রায় নিলাম 2 সপ্তাহের মতো হলো, এখনো কিছু কাজ বাকি আছে আমাদের গোছাতে, হয়তো আরো 2 সপ্তাহের মধ্যে ফুল রেডি হয়ে যাবে।
রাইট,
তো 2 সপ্তাহে কিন্তু আমরা প্রত্যেকটা স্ক্রিন বলতে পারেন সারাদিনই আমরা অন রেখেছি।
will come again ইনশাল্লাহ।
এটা অনেকটা ফিডব্যাক নেওয়ার জন্য যে কোনো ধরনের ইস্যু অ্যারাইজ হয় কিনা, সেক্ষেত্রে আপনাদের আমরা জানাতে পারলাম।
ব্যবহার করেছেন, রাইট রাইট, কারেক্ট।
হ্যাঁ, আসেন প্লিজ। এটা আমাদের ডিসপ্লে জোন।
এইটা প্রেসিডেন্ট প্রপার্টিজ লিমিটেডের reception.
হ্যাঁ, exactly.
It will be decorated in a better way. এখনও যেহেতু কাজ চলমান আছে, সো এইটা রাইট now exact ওয়েতে আমরা দেখাতে পারছি না, এজন্য দুঃখিত। But President Properties Limited would be a hope for your future real estate jobs. Anything you want, you can get it from President Properties Limited.
আমি কি একটু আমাদের বিষয়ে একটু বলি?
হ্যাঁ, প্লিজ, অবশ্যই ভাইয়া, যেহেতু আমি এখানে আসছি অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখন রিসেপশনে আছি, তো এখানে একটু বলি, রিয়েল এস্টেটের তিনটে সেগমেন্ট আছে বেসিক।
Right,
তো আমরা বেসিক্যালি কাজ করছি হচ্ছে অ্যাপার্টমেন্টস নিয়ে।
right,
হ্যাঁ, সো অ্যাপার্টমেন্টস আপনি অনগোয়িংয়েও যেতে পারবেন, আমাদের অপশনস আছে বসুন্ধরাতে। আর রেডি অ্যাপার্টমেন্টসের আমাদের অপশন আছে অল ওভার ঢাকা।
correct,
এই মুহূর্তে আমাদের 50টার উপরে অ্যাপার্টমেন্ট
project, মাশাআল্লাহ, right, ready,
আমাদের আছে ready, completed. এটা অন্যের করা বা একজনে বিক্রি করবে, সেকেন্ডারি মার্কেট যেটা, এটা আছে আমাদের 50টার মতো অ্যাপার্টমেন্ট এই মুহূর্তে নিয়ে আছে এবং ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্টই এক্সক্লুসিভ।
understood, understood, right,
আমরা নিজেরা যেহেতু দেড় যুগের এক্সপিরিয়েন্স, আমাদের chairman সাহেব প্লাস আমি এমডি, সিইও, ডিরেক্টর, আমরা সবাই রিয়েল এস্টেটের মানুষ এবং বাংলাদেশের নাম করা যতগুলো অর্গানাইজেশনস আছে, আমি যদি উল্লেখ করি নাভানা রিয়েল এস্টেট, রূপায়ণ গ্রুপ সহ এরকম আমি অনলাইন প্রপার্টিজ, আপনি নিজেও জানেন যে এখানে প্রত্যেকটাই আমি বেশ আলহামদুলিল্লাহ সফলতার সাথে খুব ভালো ভালো position হোল্ড করেছি।
right, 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 right. Yes, I know যে ভাই আপনি প্রায় দেড় যুগের অধিক সময় ধরে এই রিয়েল এস্টেট বিজনেসের সাথে আপনি সম্পৃক্ত আছেন এবং আপনি দেশের সর্বোচ্চ লেভেলের যেই কোম্পানিগুলো আছে তাদের ওখানে আপনি এমপ্লয়ি হিসেবে কাজ করেছেন এবং রিসেন্টলি 2024-এ আপনি আপনার বিজনেস ইনিশিয়েট করেছেন।
এক্স্যাক্টলি।
So it is very nice news for us যে ভাইয়া একজন উদ্যোক্তা হয়েছেন এবং নিজের ব্যবসা শুরু করেছেন in the field where he is experienced. এবং হ্যাঁ, রাইট, হ্যাঁ, সবাই স্পেশালি যারা আমাদের দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন, দয়া করে প্রেসিডেন্ট প্রপার্টিজ লিমিটেডের জন্য সবাই দোয়া করবেন এবং পারলে আপনি রেফারেন্স করবেন।
আপনাদের যারা অডিয়েন্স আছে প্রত্যেকের কাছে দোয়া চাই আমাদের জন্য। এক্স্যাক্টলি। আরেকটা জিনিস বলি, এটা যারা Ponnobd ইলেকট্রনিক্সের হয়ে যারা আমাদেরকে নক দিবে, এটা এনশিওর করছি যে নিঃসন্দেহে প্রিমিয়াম ক্লাস সার্ভিস পাবে।
Right, that is very great news for Ponnobd electronics.
আর আমরা 100% আমাদের নজরটা হচ্ছে সার্ভিসে, সার্ভিস এবং আমাদের যে নিজস্ব যে প্রজেক্টগুলো ডিজাইনে আমরা নজর দিচ্ছি মারাত্মক লেভেলে।
জি, রাইট, that's great.
আমাদের যে আর্কিটেক্ট অনেক এক্সপিরিয়েন্সড।
এবং ভাইয়া আপনি এইটা full fledged once it will be running will come again. হ্যাঁ, আমরা তখন আরও ডিটেলস আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা একটু আমাদের চেয়ারম্যান সাহেবের রুমটা একটু দেখাই।
কারেক্ট, আসেন প্লিজ। এক্সকিউজ মি ভাইয়া, আসসালামু আলাইকুম,
আমাদের
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি।
অ্যাকচুয়ালি আজকে আমরা আসলাম হচ্ছে যে একসাথে আপনাদের অফিসটা দেখবো, আপনাদের সাথে একটু হ্যালো বলবো।
একটু তার ইয়েটা একটু দেই, হ্যাঁ আপনার হয়ে আমি করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ Please, thank you.
G, thank you.
তো সাথে আমাদের যেই প্রোডাক্টগুলো আপনারা নিয়েছেন, স্পেশালি Pentanik ব্র্যান্ডের টেলিভিশন, চেয়ারম্যানের রুমেও আমরা একটা দেখতে পাচ্ছি Pentanik টেলিভিশন।
এখানেও আছে একটা, হ্যাঁ।
তো এই so far how about the performance of Pentanik television? হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমি আগে এই ব্র্যান্ডের নামটা জানতাম না, বাট পার্সোনাল রিলেশন হোক আর হচ্ছে যে কারণে হোক নিলাম।
রাইট, Correct,
নেওয়ার পর আমি এটার যে রেজুলেশন এবং যে কোয়ালিটি দেখতে পাচ্ছি, it's nice actually.
correct, thank you, thank you.
আমি বলবো যে মানে বাংলাদেশের আমি অন্য ব্র্যান্ডগুলোর নাম বলবো না, দুই তিনটা ব্র্যান্ডকে আমরা খুব প্রেফার করি খুব আগে থেকে, যারা বাংলাদেশে ব্যবসা করে আসছে খুব নামের সহিত।
Right, correct, right,
প্রথমে জাপানি প্রোডাক্ট ছিল, পরে চাইনিজ প্রোডাক্টে Convert হয়েছে।
correct.
তাদের মানে সেম একই পারফরমেন্স আমার কাছে মনে হচ্ছে।
That's what we believe যে আমরা মোটামুটি একটা রিজনেবল প্রাইসে বাংলাদেশে একেবারে 24 ইঞ্চি থেকে শুরু করে 100 ইঞ্চি পর্যন্ত সবচেয়ে লেটেস্ট টেকনোলজি সম্পন্ন সকল ধরনের টেলিভিশন Ponnobd ইলেকট্রনিক্সে Pentanik ব্র্যান্ডে আপনারা পাবেন। Pentanik আমাদের নিজস্ব ব্র্যান্ড, এটা 2017 সাল থেকে বাংলাদেশের যাত্রা শুরু হয় এবং আজ পর্যন্ত আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ এটা we are performing better.
আর
হ্যাঁ,
আচ্ছা, আরেকটু বলি যে এটা I soothing, মানে চোখের আমার কোনো সমস্যা হচ্ছে না।
নাইস
আমার যদিও চোখের একটু পাওয়ারে একটু বয়স হয়েছে, 45+, তো আমার একটু চশমা লাগে, তো আমার গ্লাস ক্লাস এরকম মানে আমি একদম ভেরি ক্লিয়ার ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছি এবং I সুদিং মনে হচ্ছে।
নাইস, মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।
আর আপনাদের এসিও কিন্তু ভালো ঠান্ডা দিচ্ছে আমাদেরকে।
রাইট, এই এসিটাও কিন্তু আমাদের Ponnobd electronics থেকেই আমরা দিয়েছি।
হ্যাঁ,
এটি রাইট, আরেকটি ব্র্যান্ড আমাদের, যেই ব্র্যান্ড থেকে আমরা দিয়েছি, জেপি ব্র্যান্ড।
1.5 টনের এসি
সো এই অফিসে টেলিভিশন এবং এসি ভাইয়ারা আমাদের Ponnobd electronics থেকে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। So far the performance is good. হ্যাঁ,
ভালো ঠান্ডা হচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমার কাছে প্রাইজিংটাও কম মনে হয়েছে।
আমাদের এইটাই হচ্ছে আমাদের মেইন বিউটি ভাইয়া, যে আমরা একটা রিজনেবল প্রাইসে আমরা আমাদের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি বর্তমান মার্কেটে এই রিজনেবল প্রাইসে দেওয়া একটু difficult, but still our main effort is to give you within the price budget, যাতে করে আপনার জন্য ইজি হয় আর কি।
আমাদের মাধ্যমে কিন্তু আরও দু একজন টেলিভিশন অলরেডি চেয়েছে।
That's nice.
যাবে, আমাদের ভেতরেই কয়েকটা অর্ডার দিয়েছে, ওনার বাসায় লাগবে,
আমাদের যে ডিরেক্টর, আরেকজন ডিরেক্টর গার্মেন্টস ব্যবসায়ী, আমাদের পার্টনার, তার বাসায় একটা 50 ইঞ্চি টেলিভিশন ইমার্জেন্সি লাগবে, অলরেডি সে কনফার্ম করেছে, এখন জাস্ট ডেলিভারি দিলে হয়ে গেল।
অলরেডি অর্ডার করে গিয়েছে আমাকে।
আশা করি আরও যারা আসবে আমাদের এখানে, তারাও হয়তোবা আপনাদের এই প্রোডাক্টগুলো হয়তোবা নিবে, মানে পারফরমেন্স আমাদের কাছে জিজ্ঞাসা করবে।
জি জি,
আজকে তো খুব বেশি দিন হয় নাই যে এটা আমাদেরকে আপনারা দিয়েছেন, হয়তো 6 মাস 1 বছর পর যখন।
কারেক্ট। Welcome again ভাইয়া, যে আমরা এই এক বছর পরে আবার একবার আসবো, এসে এই টেলিভিশনগুলোর আবার রিভিউ নেব যে এক বছরের পারফরমেন্স কেমন ছিল,
ইনশাল্লাহ,
জি জি জি
ঠিক আছে? তাহলে এটার যেই বিশ্বস্ততা সেটা আরও বাড়বে বলে আমরা মনে করি এবং ওইটা আমরা করবো ইনশাল্লাহ, যেহেতু আপনারা আছেন ভাইয়া, ইনশাল্লাহ আমরা আসবো।
জি, অবশ্যই অবশ্যই।
তা
আর আমাদের বিজনেসের ব্যাপারে একটু আমি বলে দেই, আমরা কিন্তু রিয়েল এস্টেট বিজনেস আছি।
অবশ্যই অবশ্যই।
আমি এবং আমাদের এমডি সাহেব, আমরা দুজনেই প্রায় দেড় যুগের বেশি এই মার্কেটে মানে চষে বেড়াচ্ছি যদি বলি। এখানে স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং থেকে শুরু করে কন্ডোমিনিয়াম, সিটি যেটা ডেভেলপ করে, মানে কি বলে টাউনশিপ প্রজেক্ট আর কমার্শিয়াল প্রজেক্ট, যেগুলো দোকান থেকে শুরু করে শোরুম থেকে শুরু করে অফিস স্পেস থেকে শুরু করে এটিএম বুথ থেকে শুরু করে, এমন কোনো জায়গা নেই যেটাতে আমার এবং আমাদের এমডি সাহেবের পদচারণা নেই।
Correct, right right
শুধু মুখে বললে হবে না যে দেখেছি কোম্পানিতে ছিল প্রোডাক্ট, আমি নিজ হাতে বিক্রি করেছি, আমি salesman.
right right
বাংলাদেশের রিয়েল এস্টেটের আলহামদুলিল্লাহ যদি বলি যারা কারেন্ট আছে 90% সেলসম্যান ছেলে পেলে আমাদেরকে চেনার কথা, এইটা কনফিডেন্ট নিয়েই বলতেছি।
right,
এবং যে কোম্পানিতেই ছিলাম, যেখানেই ছিলাম, তাদের ওখানে বেস্ট পারফর্ম করে বেস্ট সেলার হয়ে তাদেরকে বেনিফিটেড করে আমরা আজকে নিজেরা কোম্পানি ফর্ম করেছি।
আলহামদুলিল্লাহ,
আর আমাদের রেডি প্রোডাক্ট আছে এই মুহূর্তে বসুন্ধরাতে প্রায় 30-এর উপরে। আমাদের জয়েন্ট ভেঞ্চার আমরা শুরু করছি, মানে অলরেডি জমি সাইন হয়েছে, এটাও বসুন্ধরাতে।
right right right
আর আমাদের আরেকটা প্রোডাক্ট আছে আপাতত আমরা শুরুর মধ্যেই করতেছি, সেটা হচ্ছে ল্যান্ড শেয়ারিং।
right,
যদিও ল্যান্ড শেয়ারিংটা তুচ্ছ ভাবার কিছুই নেই। ল্যান্ড শেয়ারিং এমন একটা প্রজেক্ট যেটা হচ্ছে যে আপনি 50% টাকা দিয়ে মানে 100% গেইন করতে পারবেন, মানে 50% প্রফিট করতে পারবেন। আপনি যদি আমাদের এখন যে প্রোডাক্টটা আছে এটা একটা 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে, আপনি যদি নেন অথবা অন্য কেউ যদি নেয়, টাইম টু টাইম টাকা দিবে।
হুম হুম হুম,
প্রথমে 56 লাখ টাকা দিবে, তারপরে কনস্ট্রাকশন চলবে, লাস্ট অফ অল আমাদেরকে সার্ভিস চার্জ দিবে 6 লাখ, সব কিছু মিলে 1 কোটি 10 থেকে 15 লাগতে পারে।
রাইট রাইট, হুম হুম।
আপনি যখন এটা হাতে পাবেন, মিনিমাম আমাদের ফেয়ার ফেস হবে, আবারও বলছি ফেয়ার ফেস 30 মাস, 2.5 বছর।
কতদিন লাগতে পারে ভাই হাতে পেতে? 30 মাস, 2.5 বছর।
তো ওই ফেয়ার ফেস বিল্ডিংটা উপরে সুইমিং পুল দিয়ে, বারবিকিউ জোন দিয়ে, open gym দিয়ে, উপরে গ্রিনারি করে সব কিছু মিলে 2 কোটি প্লাস এটা আপনি বিক্রি করতে পারবেন, যদি ইনভেস্টমেন্ট পারপাসও এটা আপনি কেউ ইনভেস্ট করে।
Very nice project. Right right right, কেউ নিতে চায়, কারেক্ট, অবশ্যই অবশ্যই ভাইয়া।
তো আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যেহেতু আমাদেরকে আপনারা ভালো প্রোডাক্ট দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ফুলের শুভেচ্ছা। হ্যাঁ,
Thank you, thank you ভাইয়া। It's a great pleasure and honor for me to be over here and having a gift from this President Properties Limited owners, both the owners. So আমি এটাকে একটা স্মরণীয় মোমেন্ট হিসেবেই রাখলাম ভাইয়া। Thank you very much. আমি আশা করছি যে আপনাদের এই কোম্পানি প্রেসিডেন্ট প্রপার্টিজ লিমিটেড আরও উত্তরোত্তর সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ।
সকলের সহযোগিতা কামনা করছি।
হ্যাঁ,
আর আপনাদের যে ব্র্যান্ড, আমরা আপাতত খুশি এবং আমরা টাইম টু টাইম আমরা দেখতে থাকবো, অবজার্ভ করতে থাকবো এবং আমাদের মাধ্যমেও ভালো রেফারেন্স আপনারা পাবেন, সেল করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
সার্ভিসটা শেষ দিন পর্যন্ত আপনারা যাতে লেগে থাকেন আমি সেটা চাইবো।
অ্যাবসলিউটলি
আর শুনেছি আপনাদের সার্ভিসের জন্য নাকি আলাদা একটা বাড়ি এবং হ্যাঁ সার্ভিস বাড়ি নেওয়া আছে, একটা বড় স্পেস নেওয়া আছে সার্ভিসের জন্য।
টিম আছে, সার্ভিস বাড়ির আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। রাইট রাইট রাইট, ঠিকই শুনেছেন ভাইয়া, thank you very much.
তো thank you.
আমরা আশা করছি যে আমাদের Pentanik ব্র্যান্ডের টেলিভিশনগুলো আপনাদেরকে সার্ভিসের মাধ্যমে সন্তুষ্ট করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরেকবার একটু টেলিভিশনটা দেখান। আমার কাছে ভালো লাগে যে মানে মানে ভিউ এবং কালার সব কিছু সাইজ।
Right
আগে আমার কাছে 50 ইঞ্চিও না এত বড় মনে হতো না, মানে আমার বাসায় মানে অন্য একটা ব্র্যান্ডের খুব ভালো সনি বলেই দিই, সনি ব্র্যান্ডের একটা ইয়ে আছে, বাট ওই 50 ইঞ্চি না আমার কাছে এটা বড় মনে হচ্ছে ওইটা থেকে, কেন মনে হচ্ছে আমি জানি না।
right, yes absolutely.
ফ্রেমলেস তো, ফ্রেমলেস,
এটা ফ্রেমলেস পুরাটাই, মানে স্ক্রিন যেহেতু ফ্রেম নাই এই জন্য মনে হচ্ছে যে একটু বিগার দেখতে।
হ্যাঁ মানে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তো আমাদের কাছে ভাইয়া এরকম ফ্রেমলেস 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন আছে। আমি বিশ্বাস করি যে ভবিষ্যতে আপনারা আমাদের রেফার করবেন। আর পারফরমেন্সের মাধ্যমে Pentanik আপনাদের প্রেসিডেন্ট প্রপার্টিজে বেঁচে থাকুক অনেকদিন। আমাদের জন্য দোয়া করবেন,
ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসার
প্যান্টানিকের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। জি ভাইয়া, thank you, good luck for the President Properties Limited.
R যারা এতক্ষণ যারা কষ্ট করে এই ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখছেন, তাদের প্রত্যেককে আমাদের প্রেসিডেন্ট প্রপার্টিজে আমন্ত্রণ জানাচ্ছি।
আমন্ত্রণ
আসেন, দেখেন, আমাদের সাথে কথা বললে তার টাকা লাগবে না, নিঃসন্দেহে আপনার একটা পরামর্শ অন্তত নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের সার্ভিসগুলো টোটাল বলে দেন, ইন্টেরিয়র থেকে শুরু করে
যেহেতু আমরা আচ্ছা, আমাদের not only real estate, interior solution, total interior solution, commercial, residential, shop decoration থেকে শুরু করে যত রকম ইন্টেরিয়র সলিউশন আছে আমরা এটা প্রোভাইড করি। সেকেন্ড হচ্ছে আপনার ধরেন আপনার একটা ল্যান্ড আছে, আপনি ডেভেলপ করতে চান কিন্তু হ্যাসেল নিতে চান না, সো আপনার ল্যান্ডের শুধু টাকাটা আপনি দিবেন আর টোটাল ডিজাইন থেকে শুরু করে রাজউকের যে অ্যাপ্রুভাল, যত রকম লজিস্টিক সাপোর্ট প্রয়োজন একদম টিল কি হ্যান্ড ওভার পর্যন্ত টোটালটা আমাদের মাধ্যমে নিতে পারবেন উইথ সার্ভিস চার্জ।
রাইট, হুম হুম, right
হ্যাঁ, এটার একটা সার্ভিস আমাদের। আর
আমরা প্লটও সেল করছি পাশাপাশি,
আপনাদের যদি কারো রেডি প্লট থাকে, সেগুলো আমাদের প্রচুর প্লট দরকার, সেগুলো আমাদেরকে দিতে পারেন। আবার একই সাথে আপনাদের যদি কারো প্লট প্রয়োজন হয় সেটাও কিন্তু আমাদের আছে। রেডি অ্যাপার্টমেন্ট আপনাদের যদি কারো প্রয়োজন হয়, যে সাইজ হোক আমরা দিতে পারবো।
right
আপনার রিকোয়ারমেন্টসটা দিবেন, আমাদের এক্সপার্ট টিম সেটা আপনাকে কালেক্ট করে দিবে।
right,
এবং ধরেন আমাদের যেগুলো আছে সেটা তো আমরা দিতেই পারবো আপনাকে।
correct,
এবং আপনার একটা ল্যান্ড আছে, জয়েন্ট ভেঞ্চার করতে চান, সেটাও আমাদের দিতে পারেন। সো real এস্টেটের একদম
nice, A to Z
all kind of solution,
all kinds of solution sir এটা আমরা প্রোভাইড করছি।
ইনশাল্লাহ।
এবং
ইন্টেরিয়র থেকে শুরু করে মালও যদি ম্যাটেরিয়ালসও যদি আমাদের মাধ্যমে কেউ নেয়, যে কোয়ালিটি ম্যাটেরিয়ালস চাই আমরা, আমরা সোর্সিংটা জানি না, সেটাও আমরা হেল্প করব।
হুম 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 হুম, very nice, very
রাজউকের যে কোনো documentary যদি কোনো প্রবলেম থাকে, লজিক্যাল প্রবলেম কিন্তু মানে তারা করতে পারতেছে না এনিওয়ে, তো আমরা সেটা করব।
very nice, বুঝতে,
আর ফ্রি সার্ভিস যেটা পেপারস ব্যাটিং থেকে শুরু করে যে কোনো ড্রয়িং, ডিজাইন, বাড়ির পরিকল্পনা অথবা জায়গার পরিকল্পনা, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 7 কাঠা, 10 কাঠা, কোন মানে প্লটটা নিলে আমাদের জন্য ভালো হবে, কোনটার ভবিষ্যতে ভ্যালু বাড়বে, এই মানে আর ঢাকার কোন লোকেশনে আমরা,
কনসালটেন্সিটা ফ্রি।
রাইট রাইট,
হ্যাঁ কোন লোকেশনে আমরা ফ্ল্যাট কিনবো অথবা ইনভেস্ট করব, আপনি বললে কোনটা ভবিষ্যতে সবচেয়ে বেশি রাইজ করবে, সমস্ত পরামর্শ আমরা দিব ইনশাল্লাহ, free of cost.
পরামর্শ আপনারা দেবেন। Very nice to know, very nice to know. So যারা দেখছেন Pentanik এবং প্রেসিডেন্ট প্রপার্টিজ, হ্যাঁ, এই দুইটা নাম মনে রাখবেন। Pentanik বাই নাও আপনারা অনেকে চেনেন, প্রেসিডেন্ট প্রপার্টিজ এখন থেকে আপনারা ইয়েস
দুইটাই পিতে শুরু, পি পি, দুইটাই
এক্স্যাক্টলি।
পি দিয়ে start, President Properties Limited and Pentanik.
P,
আমরা বিশ্বাস করি যে আজ থেকে 10 বছর পরে Pentanik টেলিভিশন থাকবে সবার ঘরে, এবং এটা কোয়ালিটি এবং সার্ভিসের মাধ্যমে।
ইনশাল্লাহ।
আমাদের মেইন ফোকাস হচ্ছে কোয়ালিটি ঠিক রেখে, সার্ভিস ঠিক রেখে একটা রিজনেবল প্রাইসের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি টেলিভিশন আপনাদের প্রোভাইড করা। So Pentanik remains in your heart, also remains in our heart. সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। এই মুহূর্তে প্রেসিডেন্ট প্রপার্টিজ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।